নমস্কার, আমার নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি অনেক দিন ধরেই জানেন বানানা ব্রেড তৈরি করব তৈরি করব বলে প্রত্যেকবার ভাবি, কলাগুলো আসলে বেশি দিন রাখলে পরে নরম হয়ে যায়, কালো হয়ে যায়, খাওয়া হয় না, ফেলে দিতে হয়। তো আমি ভাবি যে বানানা ব্রেড তৈরি করব, কিন্তু যা হয় আর কি, প্রত্যেক দিনের নিত্য প্রয়োজনীয় সংসারের যে কাজ সেই সব করতে করতে একেবারে মনে থাকে না যে বানানা ব্রেডটা তৈরি করি। তো আজকে আমি সকাল থেকে ঠিকই করে রেখেছিলাম যে হাজব্যান্ডের অফিস টফিসের লাঞ্চ সব কিছু প্রিপেয়ার করে হাজব্যান্ড বাড়ি থেকে বেরিয়ে গেলে আমি সাথে সাথে কয়েকটা জিনিস আমার কাছে ঘরে নেই, সেই কটা জিনিস আমি অনলাইনে একটুখানি অর্ডার দিয়ে দেবো। আর অনলাইনে অর্ডার দিলে কি সুবিধা, ঝট করে আট থেকে দশ মিনিটের মধ্যে জিনিসগুলো চলে আসে। তো সেগুলো চলে আসলেই আমি বানানা ব্রেডটা বানানো শুরু করব, কারণ আজকে যেভাবেই হোক আমি বানাতামই। বানানা ব্রেডটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে খেতে, ভীষণ ভালো হয়েছে। এইভাবে বানানা ব্রেড বানালে কিন্তু এটা একদম নো ফেল রেসিপি। আমার অনেক বন্ধুরা জানতে চেয়েছেন কিভাবে বানিয়েছি, তো তাদের জন্য আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমি প্রথমেই একটা কথা ক্লিয়ার করে দিই, আমি কিন্তু কোনো প্রফেশনাল বেকার নই। আমি পুরোপুরি out of interest, out of passion রান্না আর বেকিংটা করি। সুতরাং আমি যেরকম সাদামাটাভাবে করেছি আমি সেটাই শেয়ার করছি। একটা মিক্সিং জারে এক কাপ চিনি আর সামান্য একটুখানি লবণ দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার বড় বড় সাইজের তিনটে ডিম নিয়ে নিয়েছি। এই তিনটে ডিমকেই আমি ওই গুঁড়ো চিনিটার মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা মিক্সিতে ব্লেন্ড করে নিলে কোনো রকম কোনো লাম্প থাকবে না, ভালো হবে, সেই কারণেই এইভাবে করা। আর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, না হলে ওই ডিমের একটা আঁশটে গন্ধ থাকে, সেটাকে কাটানোর জন্য। এবার এটাকে ভালো করে আমি স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এইবার আমি কি করব, ড্রাই ইনগ্রিডিয়েন্টগুলোকে ভালো করে চালুনি দিয়ে বা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। কেক বানানোর জন্য এটা একটা খুব ইম্পর্টেন্ট স্টেপ, এই স্টেপটাকেও মিস করবেন না। আমি এখানে দেড় কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। দেড় কাপ ময়দার সাথে আমি এখানে ওয়ান টিস্পুন বেকিং পাউডার আর one fourth teaspoon baking soda mix করে নিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে হাতের সাহায্যে চেলে নেব, যাতে কোনো রকম কোনো লাম্প এর মধ্যে না থাকে। এটাকে ভালো করে একটুখানি হালকা হাতে মিশিয়ে নিলাম। যে সাইজের বড় কলা আমি দিচ্ছি সেই সাইজের কলা যদি না থাকে, যদি ছোট হয় কলার সাইজ, সেটা আপনারা বুঝে তিনটে বা চারটে অ্যাড করে দেবেন। আমি এবার কলাটাকে ভালো করে ওই হ্যান্ড হুইস্কের সাহায্যে একটুখানি ডলে ডলে গালিয়ে নিচ্ছি। কলাটাও আমি মিক্সিতে দিয়ে দিতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে না কেকের টেক্সচারটা একেবারে মানে ফাইনেস্ট একটা স্মুথ টেক্সচার চলে আসতো, সেটা ঠিক বানানা ব্রেডে ভালো লাগে না। ব্রেডের ভেতরের যে জালি সেইটা ঠিক মানে আসবে না যদি আমি কলাটাকেও মিক্সিতে দিয়ে ভালো করে স্মুথ করে নিই। তো সে কারণে কলাটা একটা কাঁটা চামচ বা এরকম একটা হ্যান্ড হুইস্ক দিয়ে একটুখানি ম্যাশ করে নিলেই হবে। এইবার আমি ওর মধ্যে ওয়েট ইনগ্রিডিয়েন্টটা দিয়ে মিশিয়ে একটু সাইডে রেখে দিলাম। একশো গ্রাম মতন বাটার দেব। আমি যে কোয়ান্টিটিতে বানাচ্ছি সেই কোয়ান্টিটিতে আমার যা যা যে পরিমাণে লেগেছে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। একশো গ্রাম বাটারকে আমি ভালো করে গলিয়ে নিয়েছি, গলিয়ে রুম টেম্পারেচারে এনে সেটা অ্যাড করে দিচ্ছি। কেক বানানোর সময় কিন্তু খুব ইম্পর্টেন্ট আরও একটা বিষয় হচ্ছে যে কোনো জিনিস রুম টেম্পারেচারে থাকা অবস্থাতেই ব্যবহার করবেন। আমি মোটামুটি ওয়ান ফোর্থ কাপের একটা মাপের এক কাপ কুচনো ওয়ালনাট বা আখরোট দিয়ে দিলাম, আর ওই ওয়ান ফোর্থ কাপেরই অর্ধেক মাপ করে আমি কিছুটা ডার্ক চকলেট চিপ ছিল সেই ডার্ক চকলেট চিপটা আমি দিয়ে দিলাম। এটা মিল্ক চকলেট চিপ দিয়ে করলে আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু আমি আজকে অনলাইনে পাইনি। একটা কেক টিনকে ভালো করে বাটার পেপার দিয়ে আমি লাইন করে নিয়েছি, নিয়ে তার মধ্যে ব্যাটারটা ঢেলে ওপর থেকে বেশ খানিকটা কুচো ওয়ালনাট ছড়িয়ে দিলাম আর বেশ কিছুটা চকোচিপ ছড়িয়ে দিলাম। এটা হচ্ছে গার্নিশিং এর জন্য, দেখতে ভালো লাগে। এইবার কিন্তু বেক করার পালা। আমি ওভেনটাকে একশো আশি ডিগ্রিতে দিয়ে কনভেকশন মোডেই পাঁচ মিনিট প্রিহিট করে রেখে দিয়েছিলাম। আমি পঞ্চাশ মিনিটের জন্য এটাকে এখন বেক করতে বসিয়ে দেবো। বেক করার আগে কেক টিনটাকে কয়েকবার ড্যাব করে নিয়েছি।
এখানে বানানা ব্রেড বেক হচ্ছে, এত সুন্দর গন্ধ বেরিয়েছে যে আমি দাঁড়িয়ে আর ওখানে বাসন মাজতে পারছি না। বাসন মাজবো কি, বারবার খালি এদিকেই তাকাচ্ছি যে আর কত মিনিট বাকি, আর কত মিনিট বাকি। মোটামুটি চল্লিশ মিনিট মতন দিয়েছি বেক করতে, চল্লিশ মিনিটের আর তিন মিনিট বাকি আছে। তিন মিনিট পরে বার করে একটা টুথপিক বা একটা ছুরি কিছু দিয়ে চেক করে নেবো হয়েছে কিনা।
চল্লিশ মিনিট পরে একবার চেক করেছিলাম, তখন আমার কাছে মনে হয়েছিল জিনিসটা একটু নরম আছে, তাই আমি আরও দশ মিনিট এটাকে বেক করেছি। টোটাল আমি পঞ্চাশ মিনিট বেক করেছি। তারপরে এটার রং দেখেই বোঝা যাচ্ছে যে এটা ফুললি কুকড হয়ে গেছে এবং আমি এখন এটার মধ্যে একটা ছুরি ঢুকিয়ে ভালো করে চেক করে নিচ্ছি। টুথপিক বা ছুরি কোনো কিছু একটা এটার মধ্যে ইনসার্ট করে যদি সেটা পুরোপুরি গাটা প্লেন আসে, গায়ের মধ্যে যদি কোনো রকম কোনো ব্যাটার লেগে না থাকে, that means আপনার যে কেকটা সেটা একেবারে পারফেক্টলি ডান। তো দেখুন আমি এটাকে একটুখানি স্লো করে আপনাদেরকে দেখালাম যে আমি একটা ছুরি পুরোটা ইনসার্ট করলাম, এই ছুরিটার গাটা কিন্তু একেবারে পরিষ্কার এসছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা ট্রাই করলে আমাকে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে কাইন্ডলি আমার ভিডিওগুলোকে লাইক আর শেয়ার করে আমাদের পাশে থাকুন।